ওয়াও, তিনজনকে তো বিউটিফুল লাগছে একদম একই ফ্রেমে।
Happy birthday to you.
Special gift জাহের কি আছে ভিতরে? কেক তো ধাজিয়া উড়েছে।
স্পেশাল তো কিছুই নেই আশা করি।
এই দেখো তোমার gift. Hey guys, welcome back to our new vlog.
Hey guys, Mousumi and Sonali Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত।
গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
কারণ আজকে তোমাদের ছোটদা ভাইয়ের জন্মদিন,
আর সেই জন্য আজকে আমরা একদম ভিডিওটা রেডি সেডি হয়ে একদম ভিডিওটা স্টার্ট করছি।
রেডি সেডি হয়ে একদম ভিডিও স্টার্ট করেছি।
আজকে হবে birthday celebration. আর birthday বয়কে কিন্তু এখনো উইশ করিনি, মানে উইশ করে দিয়েছি রাত্রি 12টার সময়
মানে অফ ক্যামেরায় অনেকবার উইশ করা হয়ে গেছে, কিন্তু এবার অন ক্যামেরায় উইশ করব।
হয়ে গেছে, উইশ করা হয়নি, তো উইশ করবো। আর যারা যারা এসছে তাদেরকে দেখিয়ে দিই। চলো, hello
এই Sangeeta, hello
ring লাইটটা দাও তো, ring light.
Hello madam, ভালো আছেন তো?
এই ম্যাডামটা এবারে নতুন এসেছে।
আর ম্যাডামের সাজটাও একটু দেখে নাও,
তো চলো আমরা এখন উপরে যাব। এবছর ভাইয়ের birthday টা একটু স্পেশাল হচ্ছে, কারণ সবসময় বাড়িতে হয়, আর আজকে আমরা ডেকোরেশনটা করেছি ছাদে, সেই জন্য ছাদে যাব। চলো।
কারণ দেখো সবসময় এসি রুমে বসে থেকে কি birthday সেলিব্রেট হয় নাকি? হ্যাঁ, এইবার আমরা ছাদে করব, ছাদে ছাদে।
প্রাকৃতিক।
আমরা ভেবেছিলাম যে দিনের বেলা করবো, কিন্তু দিনের বেলা তো আর হলো না। যাই হোক, রাত্রে হচ্ছে, হয়ে যাক।
এই দেখো মিরু রেডি হয়ে গেছে।
মিরুর একদম সুন্দর।
একদম।
এই তুমি সেই ড্রেসটা পরেছো মিরু?
Yes.
দেখাও একটু, দেখাও দেখাও।
Wow, just looking like a wow. কি সুন্দর ডেকোরেশন।
চারটে রিং লাইট যখন একসাথে জ্বলবে তখন একদম মজা হি মজা,
আর যদি বৃষ্টি চলে আসে সব
তাহলে তো আরো মজা হি মজা। কিন্তু birthday বয় কোথায় আমি দেখতেই পেলাম না।
birthday বয় তো এসি রুমে বসে আছে। চলো উইশ করতে হবে।
এসি রুমে। আজকে তোমার ছোট ছেলের জন্মদিন,
এখনো সময় হয়নি, এখনো গান্ধী এখনো পেটের ভিতরে আছে, বাড়ায়নি এখনো, ফুটুর ফুটুর করছে, বেরাবে বলে শুধু ফুটুক ফুটুক করছে। গান্ধীর তো জন্ম হয়েছে রাত্রি 8:40-এ,
দেখছো এখনো মনে আছে, দেখছো মনে আছে এখনো।
আর এখন বাজে মাত্র 6টা।
মা তো মারা সবই জানে।
এখনো অনেকটা টাইম বাকি আছে।
আমি যেমন মিরুর মনে রেখেছি 8:17-তে হয়েছে সকাল।
যত হলেও সন্তানের জন্ম কোন টাইমে কোন লগ্নে সেটা সবারই মা জানে,
হ্যাঁ সকাল, সবাইকারই মনে থাকে। ইয়েস,
সব মায়েরই মনে থাকে। চলো এবার birthday বয়কে উইশ করব। birthday বয় কি বল, খালি হাতে।
খালি হাতে, খালি হাতে উইশ করব।
দেখছো camera জ্বালিয়ে আছে, মিরু আগে বড় করে বলেছে, কি রকমই বদমাশ।
Thank you, thank you, thank you,
এইদিকে দেখাও, হ্যাপি birthday ভাই,
thank you, thank you. ও সবাই এসে thank you, thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাপি birthday. Welcome.
আর আজকে তোমার শালিকাকে কেমন লাগছে একটু কমেন্ট করো।
আর একদম বিউটিফুল, বিউটিফুল, বিউটিফুল।
আমরা ডেকোরেশন করিয়েছি,
এদিকে আসো, এদিকে আসো, ফ্রেমে একদম বিউটিফুল, চকচক করছে, চকচক করছে।
সুন্দর লাগছে।
ওয়াও, তিনজনকে তো বিউটিফুল লাগছে একদম একই ফ্রেমে। একদম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কিন্তু আরেকজন উপরে চলে এসেছে।
এখনো উপরে আছে একজন।
উপরে চলেছে মানে কি? উপরে চলেছে মানে কি?
মানে ছাদে,
ছাদে ছাদে।
ছাদে গেছে সেটাই বলো।
হ্যাঁ, ওটা আবার বলতে হবে,
একটু উল্টা ভাবো। এই আশিস ভাইয়ের সামনে বলছো এসব।
অসাধারণ অসাধারণ। আশিস, আশিস সঙ্গীতা কোথায়? উপরে। উপরে চলে গেছে, কি ব্যাপার? উপরে কি?
ছাদে ছাদে।
ছাদে সেটা বলো, সবাই বলে উপরে।
সবাই গেল উপরে চলে।
Happy birthday.
Thank you, thank you, thank you, thank you.
Welcome welcome.
ঠিক আছে,
আর আমি এখন ড্রেস পরিনি, জাস্ট আমি এখন একটা,
কারণ তোমার ড্রেস নাই।
ঠিক, কিন্তু তোমার ড্রেস নেই।
এই কেউ ড্রেস দেয়নি, আমি যে birthday সেলিব্রেশন করব।
আচ্ছা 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 ঠিক আছে, তোমাকে ড্রেস দিচ্ছি। কি গিফট রে বাপ রে বাস।
চলো let's go.
Let's go. আমি যাই, আমি পিছনে পিছনে করে।
Happy birthday, এটা দিয়ে হ্যাপি birthday বললেই ভালো।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
চলো
তো চলো এবার গিফট আসছে। এই তোমার ফার্স্ট গিফট আসছে।
ও গিফট আসছে। হ্যালো হ্যালো, এই গিফট নিয়ে এসছে।
দিব। Happy birthday.
Thank you, thank you, thank you. তো বৌদি প্রথমেই গিফট দিয়ে দিল birthday কেক কাটার আগে।
ওপেন করো, ওপেন করো।
এটা ঘরের প্যাকেজিং পুরা,
না না, তুমি উল্টা দিকে খুলতিছো তো।
একদম তো উল্টা দিকেই প্যাকেজিং করা।
ও দোকানিরা ভুল করে খুলবে।
ও এইটা শাড়ির প্যাকেজিং তো। ওই শাড়ি, এই শাড়ি শাড়ি শাড়ি।
এই তো শাড়ি।
শাড়ি দিচ্ছি, শাড়ি খুঁজে পাইনি।
যাক চলো। ওহ ওহ শার্ট তো
তো চলো এইবার তুমি পরে দেখাও।
সুন্দর সুন্দর। তো গাইস আমি শার্টটা পরেছি, সুন্দর লাগছে, বাট একটা প্রবলেম, একটু শর্ট।
আমি ভেবেছিলাম শর্ট হয়ে যাবে।
সেকেন্ড অপশন, সেকেন্ড অপশন আবার কি দুটো নাকি?
সেকেন্ড অপশন যদি না হয় তখন কিছু করার নেই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আর চলে এসেছে আমাদের এখানে আরেকজন নায়িকা চলে এসেছে।
চলো Happy birthday.
Thank you, thank you, thank you, thank you.
চলো Second option.
তো ও এটা আবার সেকেন্ড অপশন, মানে এটা ছোট হবার জন্য সেই জন্য এটা নিয়ে আসছি।
দাও, সেকেন্ড অপশন আনতে গেছে। ছোট হতেও পারে সেই ভেবেই ওটা আবার নিয়ে,
এবার এটা যদি আবার ছোট হয়ে এর থেকে আমি আর কিছু করতে পারবো না।
কিন্তু হেভি লাগছে।
হ্যাভি লাগছে। আচ্ছা ঠিক আছে, এরকম কালার পরিনি, এরকম কালার তো অলরেডি আগেও পরছি। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
ঠিক আছে, তাহলে এটা ক্যান্সেল, তাই তো?
Cancel, cancel.
চারিদিকে অন্ধকার, শুধু এদিকে লাইট জ্বলছে। এই দেখো, এই দুটো গিফট আমি দেবো তোমাদের দাদা ভাইকে,
birthday বয় আসলে লাইট জ্বালা হবে।
দুটো দুটো গিফট দেবো। লুকিয়ে রাখি, এদিকে আসো।
বনে লুকাতে যাচ্ছ নাকি? ওপাশে জল আছে।
এই যে এইখানে
হেভি চলছি। দুজন মিলে ডেকোরেশন করেছে, নাইস নাইস ডেকোরেশন।
বেতন দেউন এখন ডেকোরেশন, ঠিক আছে?
বেতনের আবার কি? এই দেখো কেক, birthday বয়ের কেক।
ও birthday বয়,
birthday বয় আস্তে আস্তে নি, রাত 9টা বেজে যাবে।
এত যে দাঁড়া দাঁড়া,
কাকা তো এখনো আসেনি, কেকটা খাবো কি করে? আমার মাথাটা একদম কাজ করেনি।
রেডি করছে ওরা সব।
ও birthday বয় চলে এসেছে।
অন্ধকার কেন ছাদে?
এটাই তো সারপ্রাইজ।
এইদিকে আসো, এইদিকে।
ছাদে তো অন্ধকার কেন?
কাকা
জ্বালাও, ইয়ে
সারপ্রাইজ।
সারপ্রাইজ।
এই গিফট নিয়ে আসো।
না, কেক খাবো শুধু।
ডেকোরেশনটা কে করছে? হ্যাঁ, ডেকোরেশনটা তুমি করছো, তুমি করছো ডেকোরেশনটা।
সে তো প্রত্যেক বছর সে তো ভাইও করে, ডেকোরেশনও করে, আবার গিফটও দেয়।
কি বলতে চাস?
একদম কেক।
আমাকে বলো দাও।
চলো চলো।
এইবার হিরো সেজে গেছে আবার কেক কাটার জন্য।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কে কে পড়বে কচি?
এই দেখো ছুরিটা কিন্তু বলেছে হ্যাপি।
কে কে সবই পড়ছে, চিটগুলা লাগানা গুলাকে ছোট করে কেটে দেবে।
দাও আমাকে,
অস্মিতা কাটো কাটো,
আমাকে ওই গলিটা দাও না। গলি।
এগুলো তো কেক নয় করছি
একটু বেশি করে খাও।
তুমি ব্যাগটা রেখে এসো না।
থাকু না,
কি
না মা হাতে। হাই দেখা যায়নি, হ্যাঁ এবার দেখা যায়।
সবকে এক ধার দিয়ে কেক খাওয়াই।
Thank you,
আসো আসো আসো
নৈতিক ধর,
happy birthday.
Ashis, happy birthday.
দাঁড়াও কাটি দাও।
Thank you.
দাও
সোজা দে, সোজা দে, সোজা দে।
ধর,
Thank you, thank you. একটু বেশি করেই খাও।
বাবা ঘরেই নেই। তো এবার গিফট দেওয়ার পালা, ঠিক আছে? আমাদের কেকটা কাটা হয়ে গেছে।
তুই তো গিফট দিছিস, কবার গিফট দিবি?
আমি তো দিয়ে দিয়েছি, কেন দেবো?
আবার একবার দে।
এই তো এবার তোরা দিবি, তোরা তোরা ভালো করে খাওয়াও। ভালো করে। দুবার সিনটা দেখো,
ওই দেখতে পাইনি আমি।
ওরা তো জাপারে করো, আমরা এদিকে আসো, আমরা এনে কেক খাই। হ্যাঁ পুরো
পাগলা হয়েছে, পাগলা হয়েছে।
দিবে বলে টাকা তোমাকে।
ওটা আমাদের প্ল্যান, ওটা ওদের প্ল্যান নয়।
কে কি গিফট আনছো দাও।
এইবার লেইস আইস আশিস ভাই আগে গিফটটা লেইস।
আরে গিফট
ও বৌদি তো দিয়ে দিছে গিফট, ঠিক আছে ঠিক আছে।
গিফট দেখছো সিলিন্ডার হয়েছে।
এই नहीं छोड़ेगा, नहीं छोड़ेगा,
রাত্রিবেলা কি জানছে আবার কি আর নয়, আর নয়,
এই
মারপি লেগারে গিফট লিয়ে গেনে।
गिफ्ट गिफ्ट
নো।
এই এই গিফট নিয়ে আসো, রাত্রে যাই গিফটটা নিয়ে আসো, সেটা দেখাও, নিয়ে
नहीं छोड़ेगा।
হ্যাঁ গিফট দেখাবো তো, কি গিফট যে দেখাও নি তো দেখাবো তো
আসো।
আমি পরে দেখাবো, ওটা পরের ভিডিওতে দেখাবো, আজকে দেখাবো নি।
না এখন।
চলো এখন গিফট দেওয়া দিবি হবে, দাও।
ঠিক আছে, আর একটা গিফট দিয়ে দিচ্ছি।
তাহলে গিফট জাহের কি আছে ভিতরে?
কেক কেক তো ধাজিয়া উড়েছে।
স্পেশাল তো কিছুই নেই আশা করি।
তোমার gift.
Thank you, thank you. এই তো গিফট দিবেনি না বলছিল, কি ব্যাপার গিফট দিল যে?
ও দিচ্ছি আর কি করবো।
আগে আগে।
হ্যাঁ, তোমার মন খারাপ করিয়ে লাভ নেই, সেই জন্য একটা দিল।
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে আনবক্স করবো না, আমি তাক দেবো এখানে গিফটের তাক দেবো, তারপর আনবক্স করবো।
সবাই গিফট দাও, তারপর আনবক্সিং হবে।
আমরা দিচ্ছি গিফট।
চলো।
ছোট মোটো গিফট,
উল্টা দিকে ঘুরো,
হ্যাঁ হ্যাঁ,
কিছু নেই, একটা ভালো কাহিনী লেখা আছে।
এদিকে ঘুরো।
আচ্ছা কাহিনী সুন্দর একটা এ দিচ্ছে, এটা হচ্ছে গ্রিটিংস মনে হচ্ছে একটা আছে। যাই হোক চলো, খুবই সুন্দর এটা,
তুমি উড়ে যাবে ওটাই করে।
আমাদের এই সিস্টেমটা বেশ ভালো। হ্যাঁ,
বেশ ভালো, বেশ বেশ গিফট, বেশ বেশ ভালো, বেশ মানে birthday হলেই গিফট বেশ ভালোই পাওয়া যায়।
জামা টামা কিনে দিতে পারিনি, এইটা দিচ্ছি।
ঠিক আছে।
আর আরেকটা কথা বলে দিই, তোমার শাশুড়ি মা যে গিফটটা দিচ্ছে সেই গিফটটা এখন অর্ডার হয়েই রয়েছে।
বলো তাহলে, তাহলে যেদিন আসবে আমি সেদিন দেখাবো।
হ্যাঁ, সেদিন একটা ব্লগে দেখিয়ে দে।
Thank you, thank you, thank you দাদিমা, thank you.
Gift সুন্দর গিফট আছে।
হ্যাঁ thank you, thank you.
হ্যাপি birthday আর বাই বাই দোস্ত।
কি ভারী। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. এর একটু ভারী ভারী আছে, কিন্তু খুলে দেখাবো, খুলে দেখাবো, খুলে
এই খুলে দেখ, খুলে দেখা এটা।
ঠিক আছে, এবার
দেখাবো।
হয়েছে গিফট দিবা শেষ।
খুলে দেখো সব।
এবার হয়ে গেছে Gift complete.
অল কমপ্লিট। চলো ছোটগুলো থেকে শুরু করি।
এদিকে আসো, এদিকে আসো।
এটা মা দিয়েছিল। ও
কত টাকা?
দিদা এটা আগে এসে দেখো না,
কত টাকা পেয়ে গেলে?
2 3 1500 টাকা।
খালি উকি মারো কেন তুমি?
এটা তো দাদিমা দিয়েছে 200 টাকা।
ওটা ভিতরে রেখে দাও না।
ও 500 টাকা আশিস ভাই আর আশিস ভাইয়ের ওয়াইফ দুজনে মিলে দিয়েছে সুন্দর অসাধারণ একটা গিফট।
এটা তো হচ্ছে 500। সঙ্গীতা, এবার ওটা করো, তারপরে এই বড় বক্সটাতে কি আছে দেখবো আমরা।
কি ভারী ভারী লাগছে দাদা, কি গিফট দিলি রে? এই এই
খুলে দেখ, খুলে দেখ।
ইট চালাতে দিচ্ছে দেখো,
ও পারফিউম। এবার পুজোয় এই সেন্টগুলো লাগিয়েই আমি ঘুরবো দুর্গা পূজায়।
ও হো, দারুন দারুন।
দেখি সেন্টটা কিরকমই গন্ধ
আহ হেভি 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 হেভি। এই শুনে নাও, এমনি উড়তিছে উড়তিছে, শুনে নাও, এরকম করো, শুনে নাও।
দেখি। না উড়েনি কোনো। birthday বয় কি সেন্টটা একটু দিলও না।
এই দাদা দিয়েছে এটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, thank you.
দাদা দাদা দিয়েছে বলে কথা।
এবারে একজনের গিফট এখন খুলবো, এখন বিশাল বড়।
চলো।
ও গোলাপ ফুলের কাঁটা ছিঁড়ে দিই।
বড় বক্সে ছোট জিনিস দেখো, এটা শুধু অ্যামাজনের ডিব্বাটা আছে, ঠিক আছে?
গ্রোসারি আইটেম।
আবার প্যাকিং
আরে বাস কি,
বাহ নাইস
ওয়াও।
পাঞ্জাবি, ওয়াও
ও তো আমার জন্য গিফট এটা এনেছিল, প্যাক করে দিয়ে দিয়েছে। তো এটা এবার আর দুর্গাপূজায় অষ্টমীর দিন করবো।
তফা।
ফুল এক্সাইটেড আছি গিফট খোলার জন্য।
গিফট খুলতে খুলতে হেপেই যাবে তুমি, দেখো।
কি গো কাকা,
কি জানি আমি জানি কাকে গিফট দিচ্ছে।
আমাকে এই গোলাপ ফুলটা দাও,
ও
আচ্ছা নিয়ে নাও, যাও।
আমি এই গোলাপ ফুলটা
পার্ক এভিনিউর ব্যাগ।
এই ব্যাগটাই দিছে দেখো তোমাকে,
ও হো হো, পার্ক এভিনিউর অল আইটেম।
মানে সেভিং এর জন্য ফোম লাগিয়ে গালে বুলাতে হয়।
ও আচ্ছা, এটা সেভিং।
সেভিং এর হচ্ছে
Makeup brush, makeup brush,
এটা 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 একটা
মেকআপ ব্রাশ,
এটা সোপ,
ওটা লোশন, লোশন, ইয়েস, বডি স্প্রে, ওটা
এটা লোশন, পার্ক এভিনিউ, এটা বডি স্প্রে, এটা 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 কি? এটা shaving cream, shaving
shaving cream,
cream cream Cream,
cream.
ওটা কোলগেট দাম মাই পারো।
আচ্ছা আবার রেজারও আছে।
রেজার দিয়েছে।
অসাধারণ অসাধারণ, thank you, thank you, thank you. চলো গিফট শেষ।
আরেকটা লাস্ট গিফট এটাই।
Happy birthday.
Happy birthday.
কি কি এটা কি হচ্ছে এত বড় ব্যাগে?
ও এটা তো
birthday বয় অবাক হয়ে যাচ্ছে খালি।
আর এটা বেশি এক্সপেন্সিভ, ঠিক আছে?
ওকে ওকে, এত এত গিফট, কি ব্যাপার?
খুলতে খুলতে birthday বয় একদম ইট হয়ে যাচ্ছে, তুমি ভাবতেই পারবে না।
ওই তো সোনালি সব দিচ্ছে তো। তুমি ওটা তোমার ভাবনার বাইরে ছিল।
আইফোন 16 মিটিং আছে মনে হয়।
কি হলো? ওটা ব্যাক কভার। আইফোন দরকার নেই, আইফোন অলরেডি আছে, সেটা নিয়ে লাভ নেই।
ওটা তোমার জন্য একটা ম্যাকবুক নাহলে ল্যাপটপ দিচ্ছে আর কি।
না না, আরো কিছু বলো।
আমি দেখবো নি আগে, দর্শক বন্ধু তোমরা সবাই দেখবে, এই তোমরা সবাই দেখো, আমি আগে দেখবো নি।
Wow nice.
ও এটা কি?
ইয়েস, তুমি একটা একটা ভালো করে দেখাও, নাম প্লাস ই সব ভালো করে দেখাও।
একটা একটা ভালো করে দেখো, সেখানে বড় করে লেখা আছে, এটা দেখো।
এই দিকটায় দেখো, আগে বন্ধুদেরকে দেখাও।
Happy birthday, happy birthday my জান।
Yes,
Cup. Thank you, thank you, thank you.
এখনো আছে, খুলতে থাকো,
আরো খোলো, আরো খোলো, দেখো ওটা কি।
Okay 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 okay. এটা কি? গান্ধী সোনালি?
খুললেই দেখো।
ইয়েস,
এটা কি করে সম্ভব হলো?
ওটাই ম্যাজিক।
এটাই তো।
সানগ্লাস। ওহ ওহ
কালা চশমা, আরে ওটা তো লেখা আছে।
ভালো লাগছে। তুমি কি কার গিফট করলে নাকি?
ইয়েস,
না না, ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনি।
আরে নামটা দেখাবে তো, দেখ।
ও হ্যাপি birthday my জান।
ওটা এটা
ইয়েস,
প্রত্যেকটা জিনিসে ছোট্ট ছোট্ট করে নিখুঁত নিখুঁত জিনিস একদম রেখেছে। Thank you. এটা ও ও এটা জলে তো।
ওটা কি বলো তো এবারে?
Thank you, thank you. এটা লকেট।
ইয়েস
ও এটা হচ্ছে বেল্ট। তো আমার বেল্টটা ছিঁড়ে গেছে, দেখাও দেখাও, আর ছিঁড়া বেল্ট।
ইয়েস,
Thank you বেল্টটা দেওয়ার জন্য। আমি ভাবছিলাম বেল্ট একটা কিনবো। হ্যাঁ বেল্ট দিয়েছি।
এবার লাস্টেরটা দেখাও।
আর কি আছে?
আর কিছু
আর কিছু নেই।
আর কিছু নেই, মানে আরো লিবে।
আরো খুঁজে রাখি আছে।
ও টাইটানিয়াম,
টাইটানিয়াম নয়, টাইটান।
Titan, Titan,
Titan. Okay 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 okay. টাইটানের স্পেশাল একটা purse.
Titan, চলো Purse.
Thank you so much, thank you, thank you এত সুন্দর গিফট দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের এখন খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আমি দেখো পায়েস দিয়ে পাঁপড় খাচ্ছি।
আর আমি এই সবে বিরিয়ানি খাচ্ছি।
লুকাবাটি বলে বিরিয়ানি
সস্তা বিরিয়ানি, সস্তা বিরিয়ানি।
বলো।
না, আজকের স্পেশাল আইটেম হলো ফ্রাইড রাইস, পনির টিক্কা। তো ফাইনালি আমাদের পার্টি শেষ, আর খাওয়া দাওয়াও প্রায় কমপ্লিট হতে চায়। তো তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো,
আর তোমাদের গান্ধী দাদাকে সবাই উইশে ভরিয়ে দাও হ্যাপি birthday বলে।
আর
তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe.
যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করে দিও।
তো সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতো bye Bye, bye bye.
তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো tata, bye bye.
আর গান্ধী ভবন ব্লগটাকে 50,000 সাবস্ক্রাইব করে দাও।